ইতিহাস তৈরি করলো নতুন ট্রেন শিয়ালদা জলপাইগুড়ি রোড এক্সপ্রেস। স্বাধীনতার পর আবার রানাঘাট ভায়া বহরমপুর কোর্ট হয়ে জলপাইগুড়ি ট্রেন যাত্রা। এদিন উদ্বোধনী ট্রেন যাত্রার আগে জলপাইগুড়ির সাংসদ যাত্রীদের সঙ্গে কথা বলেন। সকলেই খুবই খুশি এই ট্রেন চালু হওয়ায়। শ্বেতা দাস নামে এক যাত্রী জানান, তিনি মাসে দু থেকে তিনবার করে কলকাতায় যান, অন্য ট্রেনের টিকিট না পেয়ে এই ট্রেনে সফর করছেন। সাংসদ জয়ন্ত কুমার রায়কে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন। অন্যদিকে কার্তিক দাস নামে জলপাইগুড়ির এক বাসিন্দা বলেন, আমার মামা বাড়ি মুর্শিদাবাদে। আগে সরাসরি ট্রেন পথে জলপাইগুড়ির সঙ্গে মুর্শিদাবাদের কোনো যোগাযোগ ছিল না। স্বাভাবিকভাবেই আজকের এই ট্রেনের যাত্রা শুরু হওয়ায় ভীষণ খুশি আমি। তিনি আরও বলেন, পর্যটকরা বাংলার নবাব সিরাজদৌলার মুর্শিদাবাদের দর্শনীয় স্থান দর্শন করে সোজা জলপাইগুড়ি আসতে পারবেন এই ট্রেনে চেপে। ফলে ডুয়ার্সের অপরূপ সৌন্দর্য উপভোগের সুযোগ পাবেন পর্যটকরা। রেল দপ্তরের পক্ষ থেকে নতুন এই ট্রেনের নামকরণ করা হয়েছে জলপাইগুড়ি রোড এক্সপ্রেস। প্রথমে ঠিক ছিল এই ট্রেনে কোনো স্লিপার কোচ থাকবে না, পরে সাংসদের অনুরোধে স্লিপার কোচ রাখা হয়েছে। সবচেয়ে বড় কথা, সেই ট্রেনে ষোলোটি কোচ এসি থাকায় যাত্রীরা খুবই স্বাচ্ছন্দ্যে কলকাতা যেতে পারবেন। জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা পর্যন্ত এই ট্রেন যাত্রায় মোট তেরোটি স্টপেজ থাকবে। সেগুলো হলো N J P Aluabari road junction, Kishanganj Barsoi junction, Samsi Malda town, New Farakka junction, Jangipur road, Azimganj junction, Baharampur court, Krishnanagar city junction, Ranaghat junction এবং নৈহাটি জংশন। প্রতি শনিবার এই ট্রেন জলপাইগুড়ি রোড থেকে রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে। রবিবার সকাল আটটায় শিয়ালদা পৌঁছবে। অন্যদিকে প্রতি শুক্রবার রাত এগারোটা চল্লিশ মিনিটে শিয়ালদা থেকে ট্রেনটি ছাড়বে। শনিবার বেলা বারোটায় জলপাইগুড়ি রোডে এসে পৌঁছবে ট্রেনটি। এই ট্রেনে ষোলোটি এসি কোচ এবং দুটি স্লিপার কোচ থাকবে। এদিন দুপুর দুটোয় জলপাইগুড়ি রোড স্টেশন থেকে সবুজ পতাকা নেড়ে ট্রেনটির যাত্রা সূচনা করেন জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। অনেকেই ট্রেনটি দেখতে রোড স্টেশনে ছুটে এসেছিলেন। এই ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা পর্যন্ত ধার্য করা হয়েছে চারশো পঁয়ত্রিশ টাকা। অন্যদিকে এসি থ্রি টায়ারের ভাড়া এগারোশো আশি টাকা। আজকের এই ট্রেনের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআরএম অমরজিৎ গৌতম। তিনি বলেন, যাত্রীদের চাহিদায় নতুন সাপ্তাহিক ট্রেন চালু হলো জলপাইগুড়ি রোড থেকে। সাধারণত নতুন ট্রেন চালু হলে ট্রেনের সব সিট বুকিং হয় না, কিন্তু নতুন এই ট্রেনের সব টিকিট বিক্রি হয়ে গিয়েছে। আশা করা যায় এই ট্রেনের চাহিদা বাড়লে সাপ্তাহিকের পরিবর্তে আরও বেশি দিন ট্রেনটি রোড স্টেশন থেকে ছাড়বে।
আপনি প্যাসেঞ্জার? আচ্ছা, কেমন লাগলো এখান থেকে যাচ্ছে? কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি নতুন পাড়া, জলপাইগুড়ি। সবাই খুব আনন্দ।
ঠিক,
ট্রেনটা হওয়াতে।
দেখা যাক এখন কেমন সার্ভিস দেয়। ठीक से होना चाहिए। बिल्कुल बिल्कुल। बिशन साहब।
আমার আসলে কাল যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ট্রেনে টিকিট পাইনি জন্য আমি এটাতে করেছি। আপাতত তো এখন প্রথম এলাম, তো যা দেখছি সবটাই খুব ভালো। এখন সেটা সামনে আরও যখন যাব তখন সেটা বুঝতে পারব। অবশ্যই রোজ দিন চললে ভালো, কারণ আমরা কলকাতাতে মিনিমাম আমাদের মাসে দু থেকে তিনবার যাতায়াত করতেই হয়, তো কাজেই রোজ হলে খুব সুবিধে হয়।
देखिए, जब भी कोई ट्रेन चलती है डिमांड पर, वो शुरुआत में उसकी फ्रिक्वेंसी कम होती है, एक दिन, दो दिन वीक में, तीन दिन इस हिसाब से होती है। और जैसे जैसे लोग उसको यूज़ करना शुरू करते हैं, डिमांड बढ़ती है, तो उसकी फ्रिक्वेंसी बढ़ती है। और ये भी काफ़ी डिमांड है यहाँ की और हमें लगता है कि आने वाले समय में इसकी फ्रिक्वेंसी बढ़ेगी।
আমার মামার বাড়ি মুর্শিদাবাদ হয়ে এই ট্রেনটি যাবে, তার থেকে একটু তার তার মধ্যে আমি বেশি আনন্দিত। এবং ওই রুটে কোনো ট্রেন ছিল না এতদিন, আমি এই ট্রেনটা করে আগামী দিনে আমার মামার বাড়িতে যেতে পারবো। এবং বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন নবাব সিরাজদৌল্লা, ঐতিহ্যবাহী শহর, তার উপর দিয়ে এই ট্রেনটা যাবে। এতদিন ওই দিক থেকে কোনো ট্যুরিস্ট যদি শিয়াল শিয়ালদা থেকে মুর্শিদাবাদ অবধি আসতো, তারা কিন্তু জলপাইগুড়িতে আসতে পারতো না, জলপাইগুড়ি যে জঙ্গল এলাকা উপভোগ করতে। এখন একই ট্রেনের মধ্যে রাস্তায় পড়বে, একদিকে বাংলা বিহার নবাব সিরাজদৌল্লার বাড়ি, আরেক দিক দিয়ে যেমন আমাদের জঙ্গল উপভোগ করতে পারবে, পাহাড় উপভোগ করতে পারবে।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড় বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।